জান্নাত পাগল পারা হয়েছে। সেই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা কত কান্নাকাটি করি, কত ফরিয়াদ করি, কিন্তু অপর দিকে দেখা যায় এক শ্রেণী দুরুদ পাঠকারী বান্দাদের জন্য স্বয়ং আল্লাহর বানানো জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ তোমার ওই দুরুদ পাঠকারী বান্দাকে আমি জান্নাতের মধ্যে ঢুকাই দাও। সুবহান। দুরুদ পড়া দরকার আছে না নাই? এর জন্য সম্মানিত প্রেস লক্ষ্য করার সময় সংকীর্ণ। আজান কত দিব? পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ শানে দুরূদ শরীফের ফজিলত কেমন? সংক্ষিপ্ত করে কথাটি বলতেছি। আল্লামা শিবলি নুমানী রহমতুল্লাহি আলাইহি হজ্জে চলে গেলেন। হজ্জে যাওয়ার পর লক্ষ্য করে দেখলেন আল্লামা শিবলি নুমানী রহমতুল্লাহি আলাইহির সম্মুখে আল্লাহর একজন গোলাম বারবার দুরূদ শরীফ পড়তেছে, বারবার দুরূদ শরীফ পাঠ করতেছে। এখন আপনারা যারা আল্লাহর ঘর তাওয়াফ করেছেন আপনারা বুঝে থাকলে বলুন, আল্লাহর ঘর তাওয়াফ করতে যায়, হজে যাইতে যায়, দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দোয়া দুরূদ আছে, ঠিক কিনা কন? বিভিন্ন জায়গায় বিভিন্ন দোয়া দুরূদ আছে। আল্লামা শিবলি নুমানী লক্ষ্য করলেন যুবক কোনো কিছু দোয়া না পড়ে বারবার রাসূলুল্লাহ শানে দুরূদ শরীফ পাঠ করতেছে। আল্লাহু আকবার। আল্লামা শিবলি নুমানী রহমতুল্লাহি আলাইহি যুবককে ডেকে বললেন, যুবক আপনার সঙ্গে আমার একটু কথা আছে। যুবক বলল, ওগো আল্লাহর ওলি, কি কথা তাহলে বলুন। আল্লামা শিবলি নুমানী বলেন, হজ্জে এত টাকা কষ্ট, এত টাকা সম্পদগুলা তুমি বিলিয়ে চলে আসলাম, এত পরিশ্রম করে কষ্ট করে আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য আসলাম, কিন্তু দেখা যায় এই জায়গার মধ্যে এসে হজ্জের বিধি বিধান নিয়মগুলো আপনি না মেনে বারবার রাসূলুল্লাহর শানে দুরূদ শরীফ পাঠ করতেছো, কারণ কি বুঝলাম না। সেই যুবক ডেকে ডেকে বলে, আগো আল্লাহর ওলি, আমি রাসূলুল্লাহর শানে দুরূদ শরীফ পড়ার কারণ আছে। সেই জায়গা থেকেই আমার জীবনে একটা শিক্ষা পেয়েছি, একটা শিক্ষা পেয়েছি। কারণ কি তাহলে শুনুন। যখন আমার বাবার সঙ্গে আমি হজ্জে রওনা হলাম, প্রতিমধ্যে বাগদাদের জমিনে যাওয়ার পর সেই জায়গার মধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেলেন। বাবার অসুস্থতা দেখা দিল, খুব বেশি পরিমাণে পরিমাণে বাবার শরীরের মধ্যে জ্বর ছড়িয়ে আসলো। বাবাকে নিয়ে আর আমি এক পা আগাতে পারি নাই। ওই বাগদাদের জমিন আমি বাবাকে নিয়ে একটা বিশ্রাম নিয়ে নিলাম।
আমার বাবাকে এমন জ্বরে আক্রান্ত করল, যেই জ্বরে আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেলেন। শুধু তাই নয়, তাই নয়, বাবা যখন মৃত্যুবরণ করে ফেললেন, লক্ষ্য করলাম বাবার এই চেহারাটা শুকরের চেহারার মতো হয়ে গেছে। নাউজুবিল্লাহ। বাবার চেহারা শুকরের চেহারার মতো হয়ে গেছে। এই সমস্ত কিছু আমি চিন্তা করতে করতে রাত্র গনিয়ে আসলো। আমি ওই জায়গার মধ্যে চিন্তা করে করে উপর হয়ে কোন সময় জানি ঘুম লেগে গেল, আমি নিজেই বলতে পারি না। হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখতে পেলাম যে জায়গার মধ্যে আমরা বাবাকে নিয়ে বিশ্রাম করছিলাম, চিন্তিত অবস্থায় এসেছিলাম, সেই জায়গার মধ্যে এত সুদর্শন, এত সুন্দর একজন মানুষ নুরানি চেহারা নিয়ে ওই হুজরার মধ্যে আগমন করলেন। আগমন করার পর আমার বাবার শুকরের চেহারার ওই চেহারার মধ্যে নুরানি হাত মুবারক বিলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আমার বাবার শুকরের চেহারা বদলে গিয়ে আমার বাবার চেহারা আকাশের ছাদের মতো ঝলমল করতে লাগলো। আমার বাবার চেহারা আকাশের ছাদের মতো ঝলমল করতে লাগলো। সঙ্গে সঙ্গে আমি সামনে গিয়ে আলিঙ্গন করলাম, জড়াইয়া ধরলাম এবং বললাম, ওগো মুসাফির, আপনি এত সুন্দর মানুষ, আপনি কে? আপনি আমার বাবার চেহারার মধ্যে হাত বুলিয়ে দিতে দেরি হলো, আমার বাবার চেহারা আকাশের ছাদের মতো হতে বেশিক্ষণ দেরি হলো না। এরা শুধু কথা বলে কেন?
কথা কম বলে।
আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, হ্যাঁ যুবক, তাহলে তুমি শুনে রাখো, আমি সাধারণ কোনো মানুষ নাই, আমি সাধারণ কোনো মানুষ নাই, সাধারণ কোনো মানুষ নাই। আমি হলাম পাপীদের আশ্রয় দানকারী, পাপীদের জন্য সুপারিশকারী। হাসরের ময়দানে আমার সুপারিশ ছাড়া আল্লাহ পাপীদেরকে কঠিন কালো জান্নাতবাসী বানাইবে না। আল্লাহু আকবার। আমার সুপারিশেই বিভীষিকাময় কঠিন দিন আল্লাহ সবাইকে সাফায়াত করার সুযোগ দিবেন, সুপারিশ করার সুযোগ দিবেন, এমনকি আমি তাদেরকে জান্নাতে নেওয়ার মতো ক্ষমতা দিবেন কে? সঙ্গে সঙ্গে যুবকের বুঝতে বাকি রইল না। যুবক সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর কদমের মধ্যে জড়াইয়া ধরল এবং চোখের পানি ফেলে ফেলে বলল, আমার আর বুঝতে বাকি রইল না, আপনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নাই, আপনি হলেন আখির জামানার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
যুবক প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমার বাবা মৃত্যুবরণ করেছে, এই ব্যাপারে আপনি কেমন করে অবগত হলেন, কেমন করে জানলেন আমার বাবা মৃত্যুবরণ করেছে? রাসূলুল্লাহ জবাব দেয়, যুবক শোনো, আপনার বাবা আমি রাসূলুল্লাহর এত আশিক একজন উম্মত ছিল, দৈনিক রাত্র ঘুমানোর পূর্বে আপনার বাবা আমি রাসূলুল্লাহর শানে, আমি রাসূলুল্লাহর আমি রাসূলুল্লাহর শানে দৈনিক তিনশতবার দুরূদ শরীফ পাঠ করত। সুবহানাল্লাহ, তিনশতবার দুরূদ শরীফ পাঠ করত। সেই দুরূদ শরীফ খানা আল্লাহর একজন রহমতের ফেরেশতা আমি রাসূলুল্লাহর রওজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছায় দিতেন এবং তার পরিচয় তুলে ধরতেন। আজকে যখন দেখতে পেলাম আমার সেই আশিক উম্মতের দুরূদ শরীফ খানা আমার কাছে পৌঁছায় না, আমি ফেরেশতাকে প্রশ্ন করলাম, ওরে আল্লাহর রহমতের ফেরেশতা, আমার ওই উম্মতের দুরূদ শরীফের হাদিয়া তো আজকে আমি রাসূলুল্লাহর কাছে আসে নাই। আল্লাহর রহমতের ফেরেশতা তোমার বাবার সমস্ত ডিটেইলস আমার কাছে তুলে ধরলেন। ওগো হাবিবুল্লাহ, নবিউল্লাহ, রাসূলুল্লাহ, আপনার সেই উম্মত আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। শুধু তাই নয় তাই নয়, তার চেহারা শুকরের চেহারার মতো হয়ে গেছে। তার সন্তান অত্যন্ত অশান্তির মধ্যে আছে, অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছে। বাবার এমন চেহারা দেখে এলাকার মানুষেরা, সমাজের মানুষেরা কুমন্ত্রণা করবে, ঠিক কিনা কন? স্বাভাবিক আজকে যদি মৃত্যুবরণ করে এরকম চেহারা হয়, স্বাভাবিক মানুষেরা বলবে হুজুর ছিল চার নম্বরে ভালো কথা, কিন্তু হুজুরের চেহারা তো এমন হওয়ার কথা নয়, জানি না হুজুর লুকায় লুকায় কি আকাম করেছে, ঠিক কিনা কম? এর জন্য আমরা মানুষ যখন মৃত্যুবরণ করে চেহারা যখন স্বাভাবিক সুন্দর দেখতে পায়, মানুষদেরকে আমরা বলা বলি করতে থাকি হয়তো তার আমল ভালো ছিল, আল্লাহর কাছে ভালো কোনো আমল করেছে বিধায় তার চেহারা অত্যন্ত সুন্দর। আর যদি খারাপ চেহারা হয় সেটা নিয়ে মানুষে নেগেটিভ মন্তব্য করে, আর ভালো চেহারা হলে পজিটিভ মন্তব্য করে। ঠিক সেইভাবে রাসূলুল্লাহ বলেন, আমি তোমার এই দুশ্চিন্তা যখন দেখলাম আমার কাছে রহমতের ফেরেশতা আমার কাছে উল্লেখ করলেন, আমি রাসূলুল্লাহ আমার সেই দুরূদ শরীফ পাঠকারী আশিক উম্মতের এই কঠিন পরিস্থিতি থাকবে, আমি রাসূলুল্লাহ কেমন করে রওজা মুবারকের মধ্যে ঘুমন্ত থাকবো, কেমন করে আমি রাসূলুল্লাহ রওজা মুবারকের মধ্যে শায়িত থাকবো, আমি রাসূলুল্লাহর কলিজার মধ্যে আর বরদাস্ত হয় নাই, আমি রাসূলুল্লাহ তোমার রওজা তোমার এই হুজরার মধ্যে আসতে রাজি হয়ে গেলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা Saiful Alam Sadi সাহেব।
এর জন্য দেখুন রাসূলুল্লাহ শানে দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন কত মর্যাদা বাড়ায় দেয়। সম্মানিত প্রিয় সমাজে লক্ষ্য করুন, সংকীর্ণ করে বলতেছি, আল্লাহর হাবিব এই বলে হঠাৎ করে যুবকের কাছ থেকে বিদায় নিয়ে গেলেন। ওইদিকে পরের দিন মুয়াজ্জিন সাহেবগণ ফজরের আজান দিতেছেন, ফজরের আজান চতুর্দিকে হইতেছে। যুবকের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর যুবক লক্ষ্য করলো, নামাজ যখন শেষ করলো, শেষ করে সেই তাঁবু থেকে সেই হুজরা থেকে বের হলো। যুবক লক্ষ্য করলো সমস্ত জায়গা থেকে অলিতে গলিতে দিয়া আল্লাহর অনেক বান্দাগণ তার বাবাকে দেখার জন্য আসতেছে। যুবক অবাক হয়ে গেল, আমি কোনো মাইকিং করাই নাই, আমি কাউকে কোনো মেসেজ দেই নাই যে আমার বাবা মৃত্যুবরণ করেছে। বুঝলাম না এত মানুষেরা দাওয়াত কোত্থেকে পেল। আল্লাহু আকবার বলবেন না? সমস্ত মানুষেরা আসার পর যুবক প্রশ্ন করল, রে এলাকার মানুষেরা শোনো, আমার বাবা মৃত্যুবরণ করেছে, এই সংবাদ আপনাদেরকে কে জানায় দিয়েছে? সমস্ত মানুষেরা জবাব দেয়, আমরা যখন ফজরের নামাজ আদায় করে সমাপ্ত করে মসজিদ থেকে বের হলাম, হঠাৎ করে আমরা একটি গায়েবী আওয়াজ শুনতে পেলাম, ওরে এলাকার মানুষেরা, তোমরা অমুক জায়গার মধ্যে আল্লাহর একজন প্রিয় বান্দা মৃত্যুবরণ করেছে, তোমরা তার জানাজার মধ্যে শরীক হও, তার দাফন কাফনের মধ্যে শরীক হও, তোমরা যারা তাকে দেখবা তার দাফন কাফনের মধ্যে শরীক হবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহসমূহ মিটাইয়া দেবে। আল্লাহ তোমাদের গুনাহ মিটাইয়া দেবে। এর জন্য আমরা সেই সুবাদে আজকে আসতেছি। যুবক আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহিকে বলল, হুজুর, আমি দুরূদ শরীফের জন্য পাগল হওয়ার একমাত্র কারণ হলো আমার বাবার এই মৃত্যুর ঘটনা থেকে। সুবহানাল্লাহ বলবেন। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ যুবক, তুমি রাসূলুল্লাহ সেই দুরূদ শরীফ খানা কঠিনভাবে আঁকড়ে ধরে রাখো, সেই দুরূদ শরীফ খানা তুমি বলবা না, কোনোদিন ছেড়ে দিবা না। যেহেতু তুমি দুরূদ শরীফের মধ্যে এত সুন্দর একটি বাস্তব নমুনা দেখতে পাই না, শুধু তাই নয় তাই নয়, এই দুরূদ শরীফের বিনিময়ে আল্লাহ তোমাকে আর উত্তম জাযা প্রদান করবে। আল্লাহর হাবিব বলেন, আমি রাসূলুল্লাহর প্রতি আল্লাহ দুরূদ শরীফের পাওয়ার এতটুকু বাড়াইয়া দিচ্ছেন, আমার কোনো উম্মত যদি জীবনে একবার একবার আমার কোনো উম্মত জীবনে তার উপরে একবার হলো দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। ওয়াজিব আমল কি ছোট? আওয়াজ দিয়ে কোন ছোট? ওয়াজিব আমল সাধারণ কোনো আমল নয়, ফরজ ইবাদতের পরপরই কিন্তু ওয়াজিব আমল। কিন্তু রাসূলুল্লাহ বলেন, জীবন একবার হলো আমি রাসূলুল্লাহর প্রতি, ওরে আমার উম্মতেরা শোনো, জীবন একবার হলো তোমরা দুরূদ শরীফ পড়বা, তোমাদের উপর এটা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সময় বললাম দুরূদ পাঠ করার ফজিলত, এবার তাহলে শুনুন দুরূদ শরীফ না পাঠ করার কেমন ক্ষতি, কেমন ক্ষতি। রাসূলুল্লাহ বলেন, আমার কোনো উম্মতের সম্মুখে যদি আমি রাসূলুল্লাহর নাম উল্লেখ করা হয়, আর যদি সে আমি রাসূলুল্লাহর নাম উল্লেখ শুনে সে যদি আমি রাসূলুল্লাহর শানে দুরূদ শরীফ পড়ে না, তাহলে আমি রাসূলুল্লাহ আমার সেই উম্মতের প্রতি বেজার হয়ে যায়। যেমন মনে করেন মুহাম্মদুর রাসূলুল্লাহ বললাম, এবার আমাদের সকলের উচিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। এর জন্য দুরূদ শরীফ অনেক ধরনের আছে বাজান, শুধু আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ ইব্রাহিম এই সমস্ত না, দুরূদ শরীফের অনেক স্তর আছে, দুরূদ শরীফ অনেক আছে। আপনি একদম সময় স্বল্পতা, আপনার সময় নেই, আপনি অন্তত পক্ষে সবচাইতে ছোট্ট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমার শিখানো নয়, রাসূলুল্লাহ শিখাই দিচ্ছেন। আমার কোনো আশিক যদি সময় পায় না, সে যদি ব্যস্ততার মধ্যে থাকে, তাহলে সে যেন একদম সংকীর্ণ দুরূদ শরীফ আমি রাসূলুল্লাহ তাকে শিখিয়ে দিলাম যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন পাঠ করে। এত যদি সে পাঠ করে, আমি রাসূলুল্লাহর হক, মহব্বতের হক তার প্রতি আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলেন, আমার কোন উম্মতেরা আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবে,
একজন মহিলা পঞ্চাশ টাকা।
সম্মানিত প্রিয় শ্রোতা লক্ষ্য করুন, এই হাদিস কানা বলে আমি শেষ করে দেব। আল্লাহর হাবিব রহমতের, আল্লাহর হাবিবের প্রতি যদি আল্লাহর কোনো উম্মত দুরূদ শরীফ না পড়ে তাহলে কেমন ক্ষতি হবে? আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করে, হাত তুলে ফরিয়াদ করার পূর্বে যদি রাসূলুল্লাহর শানে দুরূদ শরীফ না পড়ে, তাহলে রাসূলুল্লাহ হাদিসের মুবারকের মধ্যে বলেন, আল্লাহর সেই বান্দার মুনাজাত আকাশ এবং জমিনের মধ্য জায়গার মধ্যে লটকায় রাখেন, ওই ফরিয়াদ ওই মুনাজাত আল্লাহর কাছে গিয়ে পৌঁছায় না। আল্লাহু আকবার। এর জন্য রাসূলুল্লাহর শান মান দুরূদ শরীফের কেমন ফজিলত দেখুন।
আব্দুল আলিমের আম্মা পাঁচশো টাকা, ওনার বাবা অসুস্থ।
তো সম্মানিত প্রিয়, আজান পড়ে গেছে, বিভিন্ন জায়গায় নামাজের সময় আলোচনা করাটা ঠিক হয়নি, তো ইনশাআল্লাহ অন্যদের সুযোগ পেলে অন্য আলোচনা করব। আর দুরূদ শরীফের শুধু ফজিলত এইটুকু বলে শেষ নয়, আরও অনেক ফজিলত আছে, অনেক ফজিলত আছে। এর জন্য আমরা যেন বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করতে পারি, রাসূলুল্লাহর মহব্বত যেন আমরা অর্জন করতে পারি, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।